আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য ক্রেপ চিননের উপরে কাজ করা কাপড় দেখাবো। দেন এই যে ক্রেপ জর্জের উপরে কালেকশন দেখাবো, অনেক সুন্দর কালেকশন আছে আজকে ভিডিওতে। তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছিল ক্রেপ চিনন, এটা কাজ করা তিনটা কালার হবে এটার মধ্যে, খুবই সুন্দর আড়াই হাত বহরের খুবই জোস একটা কালেকশন, অনেক আরামদায়ক কাপড়। তিনটা কালার আছে এটার, তিনটা কালারই আপনাকে দেখাবো আমরা একটা একটা করে। দেখেন খুবই সুন্দর কালার আর অনেক সুন্দর স্ট্যান্ডার্ড জিনিস। দেখেন এই কাপড়গুলো, দেখেন এই কাপড়গুলো একেবারে নতুন, তিনটা কালার, এটা এটা তিনটা কালার, এই যে এক দুই তিন, তিনটা কালার, গজ পড়বে আটশো পঞ্চাশ টাকা করে। এখন আপনাদেরকে দেখাবো আমরা এই কাপড়গুলো। এই কাপড়গুলো তো অনেক প্রিন্ট আছে আমাদের কাছে, সাড়ে তিন হাত বহর এটা, এটা খুবই জোস একটা ফেব্রিক্স, আনকমন একটা কালেকশন। এটা কিন্তু অরিজিনাল চিনন ফেব্রিক্স, আপনি কি কয় ক্রেপ জর্জেট, সাড়ে তিন হাত বহরের, অনেক সুন্দর সুন্দর কালার আছে এগুলো এটার মধ্যে। আপনাদেরকে আমরা প্রত্যেকটা কালারই দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। দেখেন কালারগুলো দেখছেন খুবই জোস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন ওয়াও, এটা অনেক জোস একটা কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, এত আনকমন এই কাপড়গুলো। এগুলো তো অনেক হিউজ পরিমাণ রানিং কাপড়, এখন বর্তমানে সবচেয়ে হিট কালেকশন। সাড়ে তিন হাত বহর, এগুলোতে কামিজ কামিজ গাউন কট সেট থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন আপনি, আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করবেন এই কাপড়গুলো দিয়ে। সাড়ে তিন হাত বহর কামিজের জন্য দুই গজ লাগবে, গাউনের জন্য সাড়ে তিন গজ, তিন গজ, দেন আপনার যতটুকু লাগবে ততটুকু আপনি অর্ডার করতে পারবেন। আপনি আপনার নিজের মন মতো করে অর্ডার করে নেবেন যতটুকু আপনার মন চায়। তো সাড়ে তিন হাত বহর পাঁচশো আশি টাকা করে গজ পড়বে, পাঁচশো আশি। হ্যাঁ দেখেন ওয়াও, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর আর এত আনকমন, আশা করি আপনাদের অবশ্যই চয়েস যাবে। কালার ডিজাইন একেবারে জোস। আর এই কাপড়টা সাড়ে তিন হাত বহর তো ইনার লাগবে না, ইনার ছাড়া ব্যবহার করতে পারবেন আপনারা, এই জন্য আরো বেশি কাপড়টা ছিল। ওয়াও, এই দেখেন এটা আরো সুন্দর, খুবই সুন্দর, এটা কালার ডিজাইন এত সুন্দর, এত আনকমন। দেখেন অনেকগুলো কালার আছে, এটা এটা রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কালার প্রিন্ট এত জোস। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপ দিবেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ সব জায়গায় নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট বিকাশ করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। একটু বেশি পরিমাণে কাপড় নিতে চাইলে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? তো আমরা ভিডিও শেষ করে চলে আসলাম। এই হচ্ছে আজকের কালেকশন, আর যেটাই ভালো লাগবে অবশ্যই কিন্তু মার্ক করে ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।